Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Dumper লরির সংঘর্ষে লরি চালকের মৃত্যুর ঘটনায় বৃহস্পতিবার দিন উত্তাল হয়ে উঠল malda র চাঁচল থানার শামসির জিয়াগাছি এলাকা। ঘটনায় উত্তেজিত জনতার ক্ষোভের মুখে পড়ল পুলিশ, যার জেরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হলো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার ভোররাতে শামসির জিয়াগাছি বাইপাস এলাকায় রাস্তার ধারে দাঁড়িয়েছিল ছাই বোঝাই একটি ডাম্পার। সেই ডাম্পারে হঠাৎ করেই ছাই বোঝাই এক চোদ্দ চাকার লরি সজোরে ধাক্কা মারে। সেই ধাক্কায় লরির সামনের অংশ পুরোপুরি দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় লরির চালকের মর্মান্তিক মৃত্যু হয় এবং লরির খালাসি দীর্ঘক্ষণ গুরুতর আহত অবস্থায় লরিতেই আটকে থাকেন। এই ঘটনায় উত্তেজিত জনতা চাঁচল থানার পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন। ওই সময় পুলিশ অবরোধ তুলতে গেলে উত্তেজিত জনতার ক্ষোভের মুখে পড়ে। অবরোধকারীরা পুলিশের গায়ে লরির ছাই ছিটিয়ে তুমুল বিক্ষোভ দেখান। যদিও পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গেছে। malda র শামসি থেকে শেখ ইফতেখার আলীর রিপোর্ট, bangasree সংবাদ।
গ্যাস কাটার এনেছি আমি, ইলেকট্রিক কাটার আমি নিয়ে এসেছি, কিন্তু ওটাকে বার করতে পারছি না। একটা একজনকে আমি হসপিটালাইজ করেছি, একজনকে চাঁচল হসপিটালাইজ করেছি।
হ্যাঁ,
এবার এটাকে বার করতে পারছি না, কোনোভাবেই বার করতে পারছি না। এখনও চেষ্টা চলছে ওকে যাতে ওর পা পাটাও ঢুকে আছে, পা পাটা গ্যাস কাটার মানে গ্যাস যে কাটবে সেটাও ঢুকছে না।
বের করা যায়।
এখনও চেষ্টা করছি যে ওটাকে আমাকে আমাদেরকে যে করে হোক রিকভারি করতে হবে, কারণ মানুষটাকে তো বাঁচাতে হবে। ঠিক ঠিক। কিন্তু তারপরে ওই যে এরকম পুলিশের উপরে হামলা,
কারা করছে এই হামলা? পাবলিক?
পাবলিক, এখানকার পাবলিক
স্যার, তাহলে ভোর যারা ইয়ে কর, পুলিশ কি করলো এই প্রশ্ন তুলছে পাবলিক।
প্রশ্ন পুলিশ বিভিন্নভাবে ব্যবস্থা করছে। গ্যাস কাটার আমি হসপিটালকে ফোন করেছি যে আপনারা এখানে প্রাথমিক ট্রিটমেন্টটা দিন। আমি ডিওএমএস স্যারকে ফোন করেছি, আমি দুখানা ক্রেন নিয়ে গিয়েছি, গ্যাস কাটার নিয়ে এসেছি, এখনও চেষ্টা করছি।
ফায়ার ব্রিগেডও এসছে ইতিমধ্যে।
ফায়ার ব্রিগেডও এসছে, ফায়ার ব্রিগেডকেও নিয়ে এসেছি।
আছে তো,
ফায়ার ব্রিগেডও আছে।
স্যার কোন থানা? চাঁচল থানা তো।
আমি চাঁচল থানা।
এক্ষুনি সকালবেলায় আসলাম বাড়ি থেকে, দিয়ে শুনলাম গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। এসে দেখলাম ড্রাইভারটা চেপে আছে, আর আরেকজন খালাসিটা ওকে হসপিটাল নিয়ে গেছে। আর ড্রাইভারটা এখনও উদ্ধার করার চেষ্টা করছি, এখন অব্দি আমরা পারিনি। ক্যারিং চলছে, জিসিপি আছে, যথেষ্ট সহযোগিতা করছে লোক, কিন্তু এখন অব্দি আমরা উদ্ধার করতে পারিনি।
কোথায় এই ঘটনাটা?
এই চানুয়া দামাইপুর বাইপাসে টার্লিংকে, টার্লিংয়ের মোড়ে
কটা নাগাদ এই ঘটনা?
রাত দুটা নাগাদ।
আচ্ছা, বেশি সহযোগিতা।
তা খুব চালাচ্ছে, এখন অব্দি পারছে না। প্রশাসনও সহযোগিতা খুব করছে, কিন্তু এখন অব্দি উদ্ধার করতে পারছে না।
আচ্ছা,
malda র দিক থেকে চাঁচল যাচ্ছিল,
আছে।
এখনো কোনো হতাশের খবর নেই। তাহলে চেষ্টা চালাচ্ছি যত কতক্ষণে পারছি আমরা।
কজন ছিল?
দুজন ছিল, ড্রাইভার খালাসি।
আচ্ছা, মারা
খালাসি ডেট হয়নি, বেঁচে আছে, ওকে হসপিটাল পাঠানো হয়েছে। এবার হসপিটালে কি অবস্থা আছে এটা এখন আমাদের কাছে খবর নেই। এখন আমার ড্রাইভারটাকে উদ্ধার করছি, চলছে।
চলছে কাজ। আপনার নাম?
জালালউদ্দিন, পয়লা পাতা।
বাড়ি?
উত্তেজিত জনতার হামলায় রক্ত ঝরল malda র মানিকচক থানার আইসির। এছাড়াও আক্রান্ত হলেন আরও একাধিক পুলিশ কর্মী। আক্রান্ত আইসি সহ পুলিশ কর্মীদের প্রায় চার ঘন্টা ঘেরাও করে রাখল উত্তেজিত জনতা। অবশেষে malda জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের নেতৃত্বে malda থেকে বিশাল পুলিশ ও র্যাব বাহিনী গিয়ে আক্রান্ত পুলিশ কর্মীদের উদ্ধার করেন। উদ্ধারের পর ধরপাকড় অভিযান শুরু করে পুলিশ। আর ধরপাকড় অভিযান শুরু করতেই গোটা এলাকা কার্যত শুনশান হয়ে পড়ে বলে খবর। উল্লেখ্য, বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে বুধবার সকাল থেকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন মানিকচকের এনায়েতপুরবাসী। এই খবর পেয়ে মানিকচক থানার পুলিশ অবরোধ তুলতে গেলে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। অবরোধকারীরা পুলিশের ওপর হামলা চালায়, পুলিশকে মারধর করে, পুলিশের গাড়ি উল্টে দেয়। হামলার ঘটনা ঘটে সংবাদ মাধ্যমের ওপরেও। এই খবর পেয়ে malda থেকে বিশাল পুলিশ ও র্যাব বাহিনী গিয়ে চার ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে বলে জানা গেছে। malda র মানিকচক থেকে শেখ ইফতেখার আলীর রিপোর্ট, bangasree সংবাদ।
এসছে বল malda নিয়ে চলো নাকি নিয়ে। এই ভাই ছাড় না রে।
ও kolkata শুনতে হবে নাকি আমাকে?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।